আমার কথা শুরু করার আগে এখানে যারা ইউটিউবাররা আছেন বেশি ভালো হয় আপনারা আমার এই কথাটা রেকর্ড করবেন না কিন্তু আপনারা মানবেন না ইট ইজ ইউর বিজনেস আপনারা ব্যবসা করবেন তুলবেন তারপরে মারাত্মকটা হেডিং করে দিবেন ব্যবসা চালু রাখার জন্য যেটা আমি বলি নাই ওইটাকে একটা হাইলাইট করে দিলেন তা আমাকে তো জবাব দিতে হবে আমি তো সরকারের ভিতরে আমার তো অনেক নিয়ম কানুন মেনে চলতে হয় আপনি আপনার ব্যবসার স্বার্থে এটা মারাত্মক হেডিং করে দিলেন যে ধর্ম অপদেষ্টার হুমকি ধর্ম অবস্থার চ্যালেঞ্জ মানে মানুষেরা যেন ঢুকে দেখে কোনো চ্যালেঞ্জও নাই কোনো হুমকিও নাই এগুলো করবেন না আমাকেও বিপদে ফেলবেন না আপনারাও বিপদে পড়বেন না আর এখন আরে মোড়া ছাত্রদের হাতে মোবাইল কেন এই ছেলে ছবি তুলতেছে এটা তো আমার যাজ সারা ছবি কলা হারান আলমে আলম মাদ্রাসা রুদ্র প্রত্যেকের পকেট ভিতর একটা মোবাইল ব্যার করে তারপরে ফেসবুকে দেবে এবারে বলছি ক্লিক ক্লিক আছে পাশে কত মানুষ থাকে পাশে যাত্রী আছে পাশে রিক্সাওয়ালা আছে পাশে ডাক্তার আছে ধর্ম অভূতির সাথে অমুককে কি ফিতনাতে পড়ে গেলাম আমি সভ্যতার অভিশাপ এগুলোর জন্য দেশায় আছে সাইবার সিকিউরিটি লও আছে ইউ ইউ বি ইন ট্রাবল আর যদি ভালো মতে রেকর্ড করে প্রচার চালাতে চান আমার কোন বুদ্ধি নাই কিন্তু ব্যবসায়িক স্বার্থে মাঝে বাজে হেডিং দিই বিব্রত করলে আমি বিব্রত হব আপনিও বিব্রত হবেন আর এখন আলম ওলামা ছাত্রদের হাতে মোবাইল কেন এই ছেলে ছবি তুলতেছে এটা তো আমার এজাজত সারা ছবি তোলা হারাম তারপরে ফেসবুক দি আমাকে বিব্রত করা এটাও হারাম বলা তচস্বু বলা এগুলো কেন আলেম ওলমরা করতেছে তালেম এলমরা করতেছে স্কুল কলেজের ছাত্র করলে কোনো আপত্তি ছিল না তাদের ধর্মীয় জ্ঞানের অভাব কিন্তু তালেবে আলম মাদ্রাসার হুজুররা প্রত্যেকের পকেটের ভিতরে একটা মোবাইল বের করে তারপরে ফেসবুকে দেবে এখানে বসছি ক্লিক ক্লিক মারতে আছে পাশে কত মানুষ থাকে পাশে যাত্রী আছে পাশে রিক্সাওয়ালা আছে পাশে ডাক্তার আছে ধর্ম অবুতের সাথে অমুককে কি ফিতনাতে পড়ে গেলাম আমি সভ্যতার অভিশাপ সম্মানিত হাজরেন আমাদের মুক্তির পথ রসুল্লাহ কুসুয়াইয়া হাসানা এবং একথা মনে রাখবেন